আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আলোচনায় আমরা বিশ্বের শীর্ষ দশজন ধনী মুসলিম ব্যক্তির পরিচয় ও জীবনী নিয়ে বিস্তারিত জানব। বিশ্বের মধ্যে টপ টেন মুসলিম ব্যক্তি তারা কারা, তারা কোন দেশের মানুষ, আসুন বিস্তারিত জেনে নেই এবং তাদের সাফল্যের গল্পও জানব। এদের সাফল্যের গল্প শুধু তাদের ব্যবসায়িক কৃতিত্ব নয়, বরং তাদের দাতব্য কার্যক্রম এবং সামাজিক অবদানের জন্যেও পরিচিত। এক নম্বরে আছেন Prince Al Walid bin Talal. Prince Al Walid bin Talal Saudi আরবের একজন বিখ্যাত বিনিয়োগকারী এবং ব্যবসায়ী। তিনি কিংডম হোল্ডিং কোম্পানির প্রতিষ্ঠাতা। প্রিন্স আল ওয়ালিদ উনিশশো পঞ্চান্ন সালে জন্মগ্রহণ করেন। তিনি মিডিয়া, টেকনোলজি, হোটেল এবং রিয়েল এস্টেটে বিনিয়োগ করেছেন। তার উল্লেখযোগ্য বিনিয়োগের মধ্যে আছে সিটি গ্রুপ, অ্যাপেল, টুইটার এবং হোটেল জর্জ ভি। তিনি বড় মাপের সমাজসেবামূলক কাজ করেন, যেমন বৃত্তি প্রদান, হাসপাতাল নির্মাণ এবং দুর্যোগ প্রবণ অঞ্চলের সাহায্য। এই সমস্ত সমাজসেবামূলক কাজও তিনি করে থাকেন। দুই নম্বরে আছেন Mohammed bin Salman. Mohammed bin Salman Saudi আরবের ক্রাউন প্রিন্স এবং ডেপুটি প্রাইম মিনিস্টার। তিনি পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড পিআইএফ এর প্রধান। উনিশশো পঁচাশি সালে জন্মগ্রহণকারী মোহাম্মদ বিন সালমান তার ভিশন দু হাজার তিরিশ উদ্যোগের জন্য বিশ্বব্যাপী পরিচিত। তার অর্থনৈতিক সংস্কারগুলি সৌদি আরবের অর্থনীতিকে তেল নির্ভরতা থেকে বহুমুখীকরণ করেছে। তিনি নিয়ম এক মেগাসিটি প্রকল্পের প্রতিষ্ঠাতা, যা প্রযুক্তি, পরিবেশ এবং অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করবে। তার দাতব্য কাজের মধ্যে রয়েছে বিভিন্ন স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক উন্নয়ন প্রকল্প। তিন নম্বরে আছেন শেখ মানসুর বিন জায়েদ আল নাহিয়ান। শেখ মানসুর আবুধাবির ডেপুটি প্রাইম মিনিস্টার এবং প্রধানমন্ত্রী উপদেষ্টা। তিনি আবুধাবি ইউনাইটেড গ্রুপের মালিক এবং ম্যানচেস্টার সিটি ফুটবল ক্লাবের মালিক। উনিশশো সত্তর সালে জন্মগ্রহণকারী শেখ মানসুর প্রযুক্তি, রিয়েল এস্টেট এবং খেলাধুলায় বিশাল বিনিয়োগ করেছেন। ম্যানচেস্টার সিটি ক্লাবকে একটি গ্লোবাল ফুটবল পাওয়ার হাউসে পরিণত করেছেন। তিনি বিভিন্ন সমাজসেবামূলক প্রকল্পে বিনিয়োগ করেছেন, যেমন শিক্ষামূলক প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যসেবা সুবিধা। চার নম্বরে আছেন আলী বিন আবদুল্লাহ আল থানি। আলী বিন আবদুল্লাহ কাতারের রয়্যাল ফ্যামিলির সদস্য। তিনি আল ফাইসাল হোল্ডিংয়ের প্রতিষ্ঠাতা। তার ব্যবসার মূল ক্ষেত্রগুলি রিয়েল এস্টেট, হসপিটালিটি, শিক্ষা এবং শিল্প।
তার নেতৃত্বে আল ফাইসাল হোল্ডিং কাতারের শীর্ষস্থানীয় ব্যবসায়িক গোষ্ঠী হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। তিনি বিভিন্ন দাতব্য প্রকল্পে নিয়োজিত রয়েছেন, যেমন শিক্ষামূলক প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যসেবা। পাঁচ নম্বরে আছেন মোহাম্মদ আলী আমৌদি। মোহাম্মদ আলী আমৌদি ইথিওপিয়া এবং সৌদি আরবের একজন ব্যবসায়ী। তিনি কোরাল পেট্রোলিয়াম হোল্ডিং এবং এমআইডিআরওসি এর মালিক। তার বিনিয়োগের প্রধান ক্ষেত্রগুলি তেল, খনিজ, কৃষি এবং নির্মাণ। তিনি ইথিওপিয়ার অন্যতম শীর্ষস্থানীয় ব্যবসায়ী এবং সমাজসেবী। তার দাতব্য কার্যক্রমের মধ্যে স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং অবকাঠামো উন্নয়ন উল্লেখযোগ্য। ছয় নম্বরে আছেন আব্দুল আজিজ আল গোরায়ার। আব্দুল আজিজ আল গোরায়ার মাশরেক ব্যাংকের প্রধান নির্বাহী কর্মকর্তা। তিনি ইউনাইটেড আরব এমিরাতের অন্যতম শীর্ষস্থানীয় ব্যাংকার। তার ব্যবসার মূল ক্ষেত্রগুলি ব্যাংকিং, রিয়েল এস্টেট এবং শিক্ষা। তিনি আব্দুল আজিজ আল গোরায়ার ফাউন্ডেশনের মাধ্যমে শিক্ষামূলক এবং সমাজসেবামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তার উল্লেখযোগ্য দানশীল প্রকল্পের মধ্যে রয়েছে শিক্ষামূলক বৃত্তি এবং স্বাস্থ্যসেবা সুবিধা প্রদান। সাত নম্বরে আছেন সুলাইমান বিন আব্দুল আজিজ আল রাজি। সুলাইমান আল রাজি আল রাজি ব্যাংকের প্রতিষ্ঠাতা। তিনি সৌদি আরবের অন্যতম ধনী ব্যক্তি। তার বিনিয়োগের প্রধান ক্ষেত্রগুলি ব্যাংকিং, কৃষি এবং সমাজসেবা। তিনি দাতব্য কাজের জন্য উল্লেখযোগ্য পরিমাণ অর্থ দান করেছেন। তার উল্লেখযোগ্য দানশীল প্রকল্পের মধ্যে রয়েছে খাদ্য নিরাপত্তা, শিক্ষা এবং স্বাস্থ্যসেবা। আট নম্বরে আছেন মোহাম্মদ আলী আমৌদি। মোহাম্মদ আলী আমৌদি একটি বৃহৎ তেল এবং কৃষি ব্যবসায়ী। তিনি ইথু সৌদি কর্পোরেশনের মালিক। তার বিনিয়োগের প্রধান ক্ষেত্রগুলি তেল, খনিজ এবং কৃষি। তিনি ইথিওপিয়ার উন্নয়নে বড় অবদান রেখেছেন। তার দাতব্য কাজের মধ্যে স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং অবকাঠামো উন্নয়ন অন্তর্ভুক্ত। নয় নম্বরে আছেন শেখ ফাইসাল বিন কাসিম আল থানি। শেখ ফাইসাল কাতারের রয়্যাল ফ্যামিলির সদস্য। তিনি আল ফাইসাল হোল্ডিংয়ের প্রতিষ্ঠাতা। তার ব্যবসার মূল ক্ষেত্রগুলি রিয়েল এস্টেট, হসপিটালিটি, শিক্ষা এবং শিল্প। তিনি কাতারের শীর্ষস্থানীয় ব্যবসায়ী এবং সমাজসেবী। তার উল্লেখযোগ্য দানশীল প্রকল্পের মধ্যে শিক্ষামূলক প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যসেবা অন্তর্ভুক্ত।
দশ নম্বরে আছেন প্রিন্স মুখতার আলী গোলেরার। প্রিন্স মুখতার আলী গোলেরার একজন তেল ব্যবসায়ী। তিনি সৌদি আরবের অন্যতম ধনী ব্যক্তি। তার বিনিয়োগের প্রধান ক্ষেত্রগুলি তেল এবং খনিজ। তিনি দাত্তিক কাজের জন্য উল্লেখযোগ্য পরিমাণ অর্থ দান করেছেন। তার দানশীল প্রকল্পের মধ্যে স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং সামাজিক উন্নয়ন অন্তর্ভুক্ত। বন্ধুরা, ধনীদের সামাজিক এবং দাত্তিক কর্মকাণ্ড। এই ধনী ব্যক্তিরা শুধুমাত্র নিজেদের অর্থনৈতিক উন্নতির জন্য কাজ করেন না, বরং তারা সমাজের উন্নয়নের জন্যও বিরাট অবদান রাখেন। তাদের দানশীল কর্মকাণ্ডের মধ্যে রয়েছে শিক্ষামূলক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা এবং বৃত্তি প্রদান, স্বাস্থ্যসেবা সুবিধা প্রদান এবং হাসপাতাল নির্মাণ, সমাজের অবহেলিত জনগোষ্ঠীর উন্নয়নে কাজ। এদের সাফল্যের পিছনে কয়েকটি মূল মন্ত্র কাজ করেছে: কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা, সঠিক সময়ে সঠিক বিনিয়োগ, মানবিক মূল্যবোধ এবং দায়িত্বশীলতা, সমাজের উন্নয়নে অবদান রাখা। প্রিয় বন্ধুরা, এই ধনী ব্যক্তিদের জীবনী এবং তাদের সাফল্যের গল্প আমাদেরকে অনুপ্রাণিত করে। আমরা যেন তাদের দৃষ্টান্ত অনুসরণ করে আমাদের জীবনে সফল হতে পারি এবং সমাজের উন্নয়নে অবদান রাখতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের কাজকে সফল করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।